আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে দেখো আমি আজকে চলে এসেছিলাম আমাদের আর্মি এরিয়ার Krishna মন্দিরে। এখানে Ganesh পুজোর আজকে লাস্ট দিন, তাই দিনের বেলা সবাই ডান্স করছিল, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, রাতে বিসর্জন। এখানে প্রত্যেক বছরই Ganesh পুজোটা হয়, তবে এবছর একটু বড় করে করেছে। তো আমার হাজব্যান্ড বললো চলো ওখানে একটু ঘুরে আসি। তো আমাকে আমার মেয়েকে নিয়ে, ছোট মেয়েকে নিয়ে আমরা পৌঁছে গেছিলাম মন্দিরে। প্রথমেই আমি এখানে হেঁটে হেঁটে চলে যাচ্ছি মন্দিরের দিকে, খাওয়া দাওয়ার দিকে আগে যাইনি, আগে আমি ঠাকুরকে বললাম দর্শন করে নিই, তারপর খাওয়া দাওয়ার দিকে যাব। এখানে সামনেই আগে রাধাকৃষ্ণের মন্দির আছে এবং পাশে Ganesh ঠাকুরটা রেখেছে। এখানে আমি প্রথমে ঠাকুর দর্শন করে নিলাম, করে নিয়ে বললাম চলো এবার পেট পুজো হয়ে যাক। এখানে সবাই বসে দেখো খাওয়া দাওয়া করছে, জায়গাটা খুবই সুন্দর, সবাই এসে এখানে বিকেলবেলা ঘুরতে আসে। সবাই খাওয়া দাওয়া করছে, আমিও এবার একটু খাওয়া দাওয়া করে নেবো। তোমরা ভিডিওটা একটা লাইক করে দিও ও সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, টাটা।